কিছু নিয়ে ব্যস্ত কিন্তু আল্লাহ আমাকে এবং আপনাকে তৌফিক দান করেছেন আলাদা করে সময় বের করে এখানে এসে বসা আল্লাহর ব্যাপারে কিছু শোনা রসল সালামের হাদিদ থেকে কিছু শোনা আল্লাহর ব্যাপারে এই দিনের ব্যাপারে আমরা যাতে সকলে আমাদের নিয়রটাকে ঠিক করে ফেলি আমরা যাতে এখানে আসি একমাত্র আল্লাহ সুহান তাল্লার জন্য একমাত্র আল্লাহ সুহান তাল্লাহ সন্তুষ্টি লাভ করার জন্য কারণ যদি এরকম কোনো নিয়ত থাকে যে আমি এখানে আসছি জাস্ট বলার জন্য যে আমি অমুক সে অমুক বক্তার কথা দেখতে গেছি ওনার সাথে আমার একটা সেলফি আছে আমি একদম ফ্রন্ট রোতে বসে ওনার ভিডিও আমার ফোনের মধ্যে আছে আমরা এখনই আমাদের নিয়তকে শুধরিয়ে ফেলি আমরা এখানে এসেছি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি লাভ করার জন্য এবং এটা যদি নিয়ত হয় তবেই আপনি এখানে বসা এখানে যা শিখছেন সব কিছুর জন্য আপনি সব পাবেন আমি সব পাবো ইনফ্যাক্ট আমারও নিয়ত যদি হয় যে ও আসছি গুড অপরচুনিটি মানুষের সামনে একটু কথা বলবো তাহলে আমি অতটুকুই পাবো আল্লাহর কাছে আমি কিছু পাবো না অতএব আমাদের নিয়োগটাকে আমাদের ঠিক করতে হবে সবার আগে আমার যে টপিকটা আছে সেটা হচ্ছে দ্য ইম্পর্টেন্স অফ পিউরিফাইং ইয়োর হার্ট আমাদের অন্তরকে ক্লিন করা পরিষ্কার করার ইম্পর্টেন্স এবং এটার কিছু মিনস অবশ্যই আমি সব বলতে পারবো না যে কিভাবে আমরা আমাদের অন্তরকে পরিষ্কার করব। বা আমি গুরুত্বর কথা মেনশন করবো এবং কিছু মিনস মেনশন করবো ইনশাল্লাহ বিদিনা যেটা দিয়ে আমরা আমাদের অন্তরকে পিউরিফাই করতে পারবো কিন্তু সবার আগে আমাদের বুঝতে হবে যে কেন অন্তরকে পিউরিফাই করতে হবে অন্তর পিউরিফিকেশন অথবা অন্তর দ্য হার্ট হাল এটার ইম্পর্টেন্স কেন এত বেশি আমাদের জীবনে অথবা ইসলামিক ইম্পর্টেন্স এত বেশি কেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম একটি হ্যাদি দিয়ে একটি লম্বা হ্যাদি সেখানে লাস্ট পার্টি তিনি বলছেন আলা ওয়া ইন নাফিল জাসদিমদুল্লাহ আল্লা রসুল্লাহ সাল্লাম বলছেন যে আমাদের শরীরের মধ্যে নিশ্চয় একটা মাংসের দলা আছে ইজা সলাহাত সলাহাল জাসাদু কুল্লু যদি সেটা ঠিক থাকে তাহলে পুরো শরীর ঠিক থাকবে ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু এবং ওইটার মধ্যে যদি করাপশন থাকে ওটার মধ্যে যদি ফাসাদ থাকে তাহলে পুরো শরীরটা করাপ্টেড হয়ে যাবে তিনি বলছেন আলা ওয়াহিয়াল কলব رواه البukhari ও Muslim এটা হচ্ছে আমাদের শরীরে আমাদের হার্ট আমাদের কাল এই কাল যদি ঠিক থাকে তাহলে পুরো শরীর ঠিক থাকবে আর যদি এই কাল ঠিক না থাকে তাহলে পুরো শরীর ঠিক থাকবে না প্রবলেম হচ্ছে আমরা এত বেশি ম্যাটেরিয়ালিস্টিক হয়ে গিয়েছি দুনিয়া নিয়ে দুনিয়াকে আমরা এত ভালোবাসি এই দুনিয়াকে আমরা এমন ভাবে পারমানেন্ট অ্যাড্রেস বানিয়ে নিয়েছি যে এই হার্টের কথা যখন আমরা চিন্তা করি তখন আমরা ইম্পিরিয়ালের কথা চিন্তা করি এভার কেয়ারের কথা চিন্তা করি হসপিটালের কথা চিন্তা করি হার্টের ডাক্তারের কথা চিন্তা করি কিন্তু এই হার্ট এন্ড স্পিরিচুয়াল যে অবস্থাটা সেটা কথা আমরা চিন্তা করি না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এখানে স্পিরিচুয়াল স্টেটের কথা মিন করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের মধ্যে বলছেন যে যদি তোমার এই হার্ট এই হার্টটা তোমার যদি ঠিক না থাকে তাহলে তোমার পুরো শরীর গল্লায় যাবে আর যদি এই হার্টটা ঠিক থাকে তাহলে তোমার পুরো শরীর ঠিক থাকবে এটার মানে কি এটার মানে হচ্ছে আমাদের কর্ম আমাদের শরীর দিয়ে আমরা কি করি আমাদের মুখ দিয়ে আমরা কি বলি আমার চোখ দিয়ে আমি কোথায় তাকাচ্ছি আমার কান দিয়ে আমি কি শুনছি আমার পা দিয়ে আমি কোথায় হেঁটে হেঁটে যাচ্ছি আমার হাত দিয়ে আমি কি করছি সবকিছু প্রমাণ করে আমার অন্তরের কি অবস্থা আজকে আমাদের সমাজের মধ্যে একটা উল্টা ডেফিনেশন হয়ে গিয়েছে সমাজের মধ্যে দেখবো আমরা বিভিন্ন মানুষ আল্লাহ যা নিষেধ করেছে সেই কাজ করছে। তাকে যে যখন বলা হচ্ছে যে আপনি কেন এই কাজটা করছেন এটা তো হারাম এটা তো গুণা সে বলবে আপনি আমাকে কিভাবে জাজ করতে পারলেন আপনি জানেন আমার অন্তরটা কত পরিষ্কার আপনি জানেন আমার অন্তরটা কত ভালো আমি কত ভালো একজন মানুষ আমার অন্তরে কত বেশি ইমান আছে আপনি জানেন ওনার কথা সত্য হতে হবে অথবা রসুল উল্লাহ সাল্লাহামের কথা সত্য হতে হবে এবং নিশ্চয়ই রসুল উল্লাহ সাল্লাহামের কথা সত্য এবং ওনার কথাটা মিথ্যা

নিশ্চয় আল্লাহ সুবহান তোমাদের সুরতের দিকে তাকায় না ওয়া আমওয়ালিকুম এবং তোমাদের সম্পদের দিকে তাকায় না ওয়া লাকিন ইয়ানজুরু ইলা ওয়া আ'মালিকুম কিন্তু আল্লাহ সুবহান তোমাদের আমলের দিকে এবং তোমাদের কালবের দিকে তাকায় আমরা নিজেদেরকে প্রশ্ন করি কত সময় আমরা দিয়ে দিচ্ছি আমাদের দাড়ি ঠিক করতে করতে আমাদের কাপড় ঠিক করতে করতে আমাদের জুব্বা ঠিক করতে করতে আমাদের বোরখা ঠিক করতে করতে আমাদের চুল ঠিক করতে করতে আমাদের বাহ্যিক জিনিস ঠিক করতে করতে এমন কি আমরা দরকার হলে একটু টাকা বেশি দিয়ে হলেও সুন্দর রঙের গাড়িটা কিনি কারণ আউটার অ্যাপিয়ারেন্সটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট আমাদের জন্য আগে দর্শনধারী তারপর গুণ বিচারী এটাতে আমরা বিশ্বাস করি তাই না কিন্তু এটা করতে করতে আমাদের হার্টের কি অবস্থা আমরা জানি না আমরা আল্লাহর সামনে দাঁড়াচ্ছি আমরা আল্লাহর ঘরে যাচ্ছি আমরা হাজ করছি আমরা ওমরা করছি আমরা পাঁচ তো সলায় আল্লাহর সামনে দাঁড়াচ্ছি কিন্তু আমরা এটার মধ্যেও যেটা চিন্তা করছি সেটা হচ্ছে আমার বাহিরের কি অবস্থা আমার এহেরামের কাপড়ের কোয়ালিটি কতটুকু ভালো আমার গায়ে কোন জায়গায় অ্যালার্জি হয়ে গেল নাকি হয়ে গেল না এটা হয়ে যাচ্ছে সবচেয়ে বড় কনসার্ন কিন্তু আমার হার্টের কি অবস্থা নো ওয়ান ইজ ওয়ারিড অ্যাবাউট ইট কিন্তু একজন বিলিভার একজন মুসলিম একজন মুমিন তার কি চিন্তা করা উচিত সে যখন এটা শুনবে সে যখন এটা জানবে যে আল্লাহ সুহান তাআলা তো আমার চেহারার দিকে আমার আমার সম্পদের দিকে তাকায় না আল্লাহ সুহান তাআলা আমার কলবের দিকে তাকায় আমার কলবটাকে আমি কেমন অবস্থায় রেখেছি একটা উদাহরণ দিয়ে বলি দুনিয়ার একটা উদাহরণ দিয়ে বলি অসংখ্য সময় যে আমার বাস্তবতা জানে তার সামনে আমি যেতে চাই না ধরেন ফর অনেক সময় মানুষ ফেক করে ধরেন একজন খুব মানে ভাবে একটা ভাব দেখায় যে আরে এই কাজ তো আমি দুই দিনে করে শেষ করে ফেলছি আর এটা তো এরকম কিন্তু যে মানুষটা আসলে জানে যে আমি কি কাজটা শেষ করছি না কি না তার সামনে আমি যেতে লজ্জা ফিল করব কারণ সে তো আমার আসল কাহিনী জানে একজন মুসলিমের এইভাবে চিন্তা করতে হবে একজন এইভাবে করে চিন্তা করতে হবে যে আমি বাহিরকে যত সুন্দর করি না কেন ঠিক আছে এটা মানুষ দেখছে কিন্তু আমার অবস্থা আমি কেমন রেখেছি কারণ আল্লাহ তো আমার দিকে সুভান আল্লাহ সো ইটস ভেরি ইম্পর্টেন্ট আল্লাহ সুভান তাল্লাহ কোরআনের মধ্যে বলছেন তোমাদের মা তোমাদের সন্তান তোমাদেরকে কোনো হেল্প করবে না কেমন দিনে ইলা আ আতা আল্লাহ বি কলবিন সলিম except for the one who came with a সলিম হার্ট মানে কি কখনো চেষ্টা করেছি এটা জানার কখনো চেষ্টা করেছি এটা বুঝার কখনো চেষ্টা করি নাই নিজেদেরকে আমরা নিজের একটু প্রশ্ন করি তো পিউরিফিকেশন অফ দা হার্ট অন্তরকে পরিষ্কার করার এরকম লাস্ট বই আমি কবে পড়েছি এরকম লাস্ট দার্সে আমি কবে বসেছি এরকম লাস্ট আমি নিজেকে অ্যাকাউন্টেবল কবে করেছি যে আমার অন্তরের কি অবস্থা কিন্তু প্রত্যেক ঈদে প্রত্যেক অনুষ্ঠানে আমরা কিন্তু আগে আমাদের কাপড় নিয়ে চিন্তা করছি আগে আমাদের বাহিরের অ্যাপিয়ারেন্স নিয়ে কিন্তু আমরা সবচেয়ে বেশি চিন্তা করছি কিন্তু আমাদের হার্ট নিয়ে চিন্তা করছি না ইয়া এখন আপনি একটা জিনিস ভেবে দেখেন আল্লাহ সুহান আমাদের সবার রব আমরা সেই আল্লাহ ইবাদত করি আমরা সেই আল্লাহর কাছে চাই আমরা সেই আল্লাহর কাছে সাহায্য চাই কিন্তু তাও আজকে আমাদের মুসলিমদের এই অবস্থা কেন কেন আমরা মুসলিমরা আজকে সাহায্য পাচ্ছি না কেন আজকে আমাদের মুসলিমদের অধপতন এমন অবস্থায় যাচ্ছে এবং কেন ডিসবিলিভার্স আজকে পাওয়ারফুল ওরা আল্লাহর ইবাদত করে না ওরা আল্লাহ বিশ্বাসও করে না তাহলে আমাদের কোন জায়গাটাতে সমস্যা হচ্ছে আমাদের অন্তরে সমস্যা আমাদের কালবে সমস্যা বাহিরে তমনে দেখছি সলার পর সালা পরেই যাচ্ছি দাড়ি লম্বা হয়ে কোমরে চারিদিকে বেঁধে ফেলছি শুধু নিকাবও পড়ছি না চোখ ঢেকে হাত মুজাচ্ছি সবকিছু টিপ টপ আছে আমার তাও কেন আজকে মুসলিমদের এই অবস্থা কারণ আমাদের হার্টে সমস্যা তাওহীদ আমাদের হার্টের মধ্যে এখন তাওহীদ এখন আমাদের হার্টকে পিউরিফাই করে না শুধু আমাদের কথাকে পিউরিফাই করেছে সহি আকীদা আমাদের হার্টকে এখনো পিউরিফাই করে নাই শুধু আমাদের ইউটিউবের প্লেলিস্টকে চেঞ্জ করতে পেরেছে শুধু আমি কোন স্পিকারের কথা শুনবো অতটুকু পর্যন্ত আমার সহিয়া কিদা লিমিটেড হয়ে গেছে কিন্তু এই সহিয়াকিদা আল্লাহর ব্যাপারে যে বিশ্বাস সঠিক করার পরে যে আমার কাল্বে চেঞ্জ আসবে সেই কাল্বের আমাদের কোনো খবর নাই ইয়া সালা রসুল উল্লাহ সাল্সামিতে বলছে ইউল নট অ্যান্ডার জান্না একজন মানুষ জান্নাতে ঢুকবে না যদি তার অঙ্ক একটা দানা পরিমাণ অহংকার থাকে তাহলে জান্নাতে ঢুকতে নিষেধ করা হচ্ছে তাকে তাকে বাঁধা হবে জান্নাতে ঢুকতে সমস্যা কোন জায়গায় কাপড়ে হার্ট কিন্তু এই হার্ট নিয়ে আমরা কি করছি খেল তামাশা করছি আমরা নজর দিচ্ছি না এই হার্টে আমরা কি ঢুকাচ্ছি এই হার্টের ডিরেক্ট প্যাসেজ আপনার চোখ দিয়ে আপনি যা দেখছেন আপনার কান দিয়ে আপনি যা শুনছেন শোভায়ানম কিন্তু আমরা লাগামহীন হয়ে গেছি আমাদের চোখ দিয়ে যা দেখতে ইচ্ছা করছে আমরা দেখছি আমাদের কান দিয়ে যা শুনতে ইচ্ছা করছে আমরা শুনছি হ্যান্ডস আমাদের হার্ট আর এখন আর নরম নেই পাথরের মতো হয়ে গিয়েছে শক্ত হয়ে গিয়েছে রান জমেছে রান একটা কালো দাগ যেটা গুণা করলে এটার উপর একটা দাগ বসতে থাকে এবং রসলাই বলছেন দাগ বসতে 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 একটা সময় এটা একটা কালো পাথরের হয়ে হয়ে যায় যায় শক্ত আজকে আমাদের এই অবস্থা কারণ আমরা এটাতে নজর দিচ্ছি না স্বাভাবিক দুনিয়াবি উদাহরণ আমরা দেখি ঘরের মধ্যে কোন ফার্নিচারের দিকে যদি আমরা নজর না দিই ঘরের কোনায় আমরা যদি সেটাকে ফালায় রাখি কি হয় সাধারণত সেটার উপর ময়লা জমে তাই না সেটার উপর ময়লা জমে যেহেতু সেটার উপর ময়লা জমে এবং সেটার দিকে আর কোনো নজর দেওয়া হয় না ময়লা জমতে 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 একটা পর্যায়ে গিয়ে হতে পারে সেই জিনিসটা নষ্টই হয়ে যায় সেটা ইউজেবল থাকে না সুভান আমাদের হার্টের অবস্থা আমাদের সেই পুরান ঘরের পুরান ফার্নিচারের মতো হয়ে গিয়েছে আমরা শুধু এখন বাহিরের চাকচিক্য নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি কিন্তু আমাদের অন্তরকে আমরা পরিষ্কার করা নিয়ে ব্যস্ত না আল্লাহ কোরআনের করছেন একটা গাছের সাথে একটা একটা গাছের সাথে গাছ জিনিসের উপর ডিপেন্ডেন্ট ওয়াটার এবং সানলাইট পানি এবং আলো যেই গাছকে পানি এবং আলো থেকে বঞ্চিত করা হয় সেই গাছ কয়েকদিন পরে নষ্ট হয়ে যায় মারা যায় এবং তাকে কাঠি বানিয়ে আগুনে জ্বালানোর মানে তাকে দিয়ে কাঠি বানায় লারকি বানিয়ে চুলা ধরানোর জন্য আমরা সেটাকে ইউজ করে মানুষরা তাই না সেটা সেটার কোনো ভালো কাজ থাকে না যেহেতু এটা কোনো ফল দিচ্ছে না আর এখানে ঠাকাটাও একটা ওয়েস্ট অফ মানে জায়গাটার ওয়েস্ট হচ্ছে মানুষ কিটে ফেলে কেটে ওটাকে জালাঙ্গ হিসেবে ইউজ করে ইয়াখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মধ্যে এই কোরআনকে এই ওয়াহীকে সামটাইমস বৃষ্টির সাথে তুলনা করেছেন। কোরআন এবং মধ্যে আলোর সাথে তুলনা করা হয়েছে অতএব আপনি আপনার অন্তরকে আপনি আপনার অন্তরকে যদি কোরআন এবং যে কাজগুলো করলে বাড়ে সেই সব কাজ থেকে আপনি যদি বঞ্চিত করেন তাহলে আপনার অন্তর হয়ে যাবে সেই গাছের মতো যে পানি এবং আলো থেকে বঞ্চিত যেভাবে ওই গাছটা যোগ্য হয়ে গিয়েছে ইট ওয়াজ কোয়ালিফাইড টু বিকাম আ মানে ফায়ার ওয়ার্ল্ড ওটাকে আগুনের জন্য উড হিসাবে ইউজ করার জন্য এটা রেডি হয়ে গেছে। সেম ভাবে আপনার কাল তখন প্রস্তুত হয়ে যাবে জাহান্নামের আগুনে পুড়ার জন্য জাহান্নামের আগুনের কাঠি হওয়ার জন্য কোনোদিন কি আমরা সেটা একটাবার চিন্তা করেছি কোনোদিন কি আমরা সেটা একটাবার ভেবেছি সুফাল আল্লাহ অতএব আমাদের হার্টকে আমরা কিভাবে পিউরিফাই করব। সর্বপ্রথম আপনার যে পিউরিফাই করতে হবে কালবুন সালিম আপনি যদি করতে চান স্কলারদের মধ্যে বিভিন্ন ডেফিনেশন আছে কালবুন সালিম বলতে কি বুঝানো হয় শেখ আব্দুল রাজা কালবাদার হাফিজা বললেন তিনি ওনার এক্সপ্লেনেশনে তিনি বলছেন যে কালবুন সালিম সোজা কথা হচ্ছে এমন একটা হার্ট হুইচ ইস ফ্রি ফ্রম শুভহাত অ্যান্ড শাহওয়াত সন্দেহজনক জিনিস এবং প্রভৃতি যে খারাপ জিনিসগুলোকে টানে শুভহাত সেই জিনিসগুলো থেকে নিজেকে দূরে করা যে হার্ট এই দুটি জিনিস থেকে মুক্ত সেটা হচ্ছে একটা কলবন সালিম অতএব সর্বপ্রথম আপনার হার্টের পিউরিফিকেশন শুরু হয় দিয়ে আপনার শুদ্ধ করে আপনার হার্টকে আপনার পিউরিফাই করতে হবে রসুল যখন মক্কাবাসীদের কাছে এসেছেন ওনার সাহাবিদেরকে যখন উনি ইসলামের মেসেজটা পাঠিয়েছেন সেই ইসলামের মেসেজটা উনি ডিরেক্ট ওনাদের হার্টের মধ্যে ইনপুট করেছেন ওনাদেরকে ওই শিক্ষা দেন যে তোমরা শুধু বাহিরে দেখালে হবে তোমরা মুসলিম কারণ যেটা বাইরে দেখানোর জন্য হয় সেটা একটু কঠিন সময় আসলেই চলে যায় একটা সময় কখন কি আমরা ভেবে দেখেছি বিষয়টা সাহাবিরা যে মাংসের তৈরি আমরাও সে মাংসের তৈরি সাহাবিদের শরীরে যে রক্ত চলে আমাদের শরীরেও সে রক্ত চলে সাহাবিদের কাছে যে কোরআন নাজিল করা হয়েছে আমাদেরও সেম কোরআন সাহাবিদের যে প্রফেট আমাদেরও সেম প্রফেট তাহলে ওনারা কিসের তৈরি ছিল যে ওনাদের ইমান এই পর্যায়ে পৌঁছাতে পেরেছে ওনারা ইসলামের জন্য এত কিছু করতে পেরেছে ওনারা ইসলামের জন্য এত ত্যাগ করতে পেরেছে আর আমরা একটা ছোট কাজ করতে পারি না ইসলামের জন্য কারণ আমাদের অন্তরে তৌহিদ প্রবেশ করে নাই আমাদের অন্তরে সহি আকিদা প্রবেশ করে নাই আমাদের অন্তরে আল্লাহর জন্য তৌহিদ আল্লাহর জন্য ভালোবাসা প্রবেশ করে নাই আমাদের শুধু মুখ পর্যন্ত আসছে এই কথাগুলো আমাদের শুধু লেবাসে আসছে এই কথাগুলো সবার আগে আমরা চিন্তা করি যে ও আমি এখন আমার একটু ওয়েট একটু চেঞ্জ হয়েছে আমার একটা ড্রেস কোড দিয়ে আগে বুঝাই দিতে হবে যে আমি তো এরকম টাইপসের আমার কথার স্টাইল দিয়ে আমি একটু বুঝাই দিতে হবে আমি এরকম টাইপসের কিন্তু আমার হার্টটা যে আমার চেঞ্জ করতে হবে এরকম হওয়ার জন্য এটা নিয়ে নো ওয়ান ইজ ওয়ারিড অ্যাবাউট রসাম বলছেন ইন্দেমাল আমলিয়া নিশ্চয়ই সকল আমল

আপনার মধ্যে যদি শের থাকে আমার মধ্যে যদি শের থাকে তাহলে আমি যত ভালো মানুষ হইনা কেন যা করে ফেলি না আমার অন্তর পরিষ্কার হবে না আমার অন্তর পিউরিফাই হবে না আর অন্তর যদি না হয়। পুরো শরীর হচ্ছে দু আপনার দু করতে হবে আপনি মনে করেন না যে আপনি কোনো স্পেশাল কোনো পেয়ে আপনার কোনরকে পিউরিফাই করার জন্য অথবা আপনার মধ্যে কোন স্পেশাল কোন গুণ অথবা কোন স্পেশাল কোনো কোয়ালিটি থাকবে আপনার দোয়া করতে হবে আপনার আল্লাহর কাছে বেগ করতে হবে বিকজ ইট ইস আল্লাহ হু গিভস ইউ দা তাওফিক টু পিউরিফাই ইওর হার্ট টু পিউরিফাই সোল এবং শুধু পিউরিফিকেশন সবকিছুতে সবকিছুতে আল্লাহর কাছে ভিক্ষা চেতে হবে তিন নম্বর পয়েন্ট আপনার কোরআনকে আপনার কম্পানিয়ন বানাতে হবে এই কোরআন হচ্ছে আপনার হার্টের জন্য যিকরুল্লাহ কালামুল্লাহ এটা হচ্ছে আপনার হার্টের জন্য পানি এটা হচ্ছে আপনার হার্টের জন্য আলো আপনার কোরআনকে আপনার কম্পানিয়ন বানাতে হবে fourth principle 4 নম্বর প্রিন্সিপাল আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার আপনার রোল মডেল হিসেবে আপনার নিতে হবে এটা পসিবল না যে আপনি আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আপনি এভয়েড করছেন অথবা সুন্নাহর খেলাফ কিছু করছেন এবং আপনি বলছেন আমি তাযকিয়াতুন নফস করছি স্পেশালি এই তাযকিয়াতুন নফস এই অন্তর পরিষ্করণ এই অন্তর পরিশুদ্ধের বিষয়টার মধ্যেই সবচেয়ে বেশি মানুষের নতুন নতুন জিনিস বানানো হয় নতুন নতুন মেথোডলজি বানানো হয় এবং অনেকে বলে যে আমি আমার তাজকিয়াতুন নফসে অমুক মেথোডলজি ফলো করি তমুক মেথোডলজি ফলো করি লা ওয়াল্লাহ আল্লাহ সুবহান ওয়া তাআলা সূরা আশ-শামসে 11টা জিনিসের উপর আল্লাহ সুবহান ওয়া শপথ করে বলছেন কদে আফলাহা মান যাক্কাহা যে তার নফসকে পিউরিফাই করলো হি ইজ সাকসেসফুল অতএব এটা ইম্পসিবল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমাদেরকে শিখিয়ে যাবেন না যে কিভাবে আমরা আমাদের নফসকে পরিষ্কার করব আপনার রসুল উল্লাসেলেশনকে রোল মডেল হিসেবে নিতে হবে আপনার রসুল উল্লাসেলেশন সুন্নাকে ফলো করতে হবে যদি আপনি আপনার অন্তরকে পরিষ্কার করতে চান আপনার নার্ভসকে আপনি যদি পিউরিফাই করতে চান আপনার ভালো আমল করতে হবে এবং আপনার গুনা করা বন্ধ করতে হবে আগে গুনা করা বন্ধ করতে হবে তারপর ভালো আমল করতে হবে পিউরিফিকেশন অ্যান্ড রেক্টিফিকেশন আগে ঘরটাকে পরিষ্কার করতে হবে তারপর ঘরকে সাজাতে পারবেন আপনি আপনি যদি ঘরকে পরিষ্কার না করেন ক্যান্সার যখন হয় আগে শরীর থেকে ক্যান্সারের যে টিউমারগুলো আছে যে সেন্সগুলো আছে এগুলোকে বের করে তারপর ওনাকে মেডিকেশন দেওয়া হয় অতএব এটা আমাদের মনে রাখতে হবে সিক্স প্রিন্সিপাল এখন আপনি গুনা করা বন্ধ করে দিয়েছেন এবং আপনি ভালো অমল করে রিপ্লেস করছেন তার সাথে গুনাহ হতে পারে এমন দরজাগুলো আপনার বন্ধ করতে হবে এটা কি হারাম এটা কি একদম নিষেধ এখানে কি যাওয়া যাবে না আমার তো নিয়ত এটা না এসব বন্ধ করে দিতে হবে যেখানে গেলে আমার হার্টে কোনো ধরনের কালো দাগ বসতে পারে সেসব জায়গায় যাওয়া বন্ধ করে দিতে হবে সেসব জিনিস দেখা বন্ধ করে দিতে হবে নিজেকে ডিস্ট্যান্ড করতে হবে সেখান থেকে সেভেন প্রিন্সিপাল নিজেকে বারবার মৃত্যুর কথা মনে করাতে হবে নিজেকে বারবার মৃত্যুর কথা মনে করাতে হবে আমাদের জীবনে যে জিনিসটা নিশ্চিত হবে আমরা সেই জিনিসটাকে নিয়ে সবচেয়ে বেশি ডাউটফুলের মতো ট্রিট করছি নিশ্চিত আমার মৃত্যু হবে আমি সেই জিনিসটাকে সবচেয়ে বেশি নেগলেক্ট করছি আর আমার কোনো সিউরিটি নাই আমার কি কালকে টাকা আসবে নাকি আসবে না আমার কালকে বাড়ি থাকবে নাকি থাকবে না কিন্তু আমি আমার জীবনের আগামী বিশ তিরিশ বছরের প্ল্যান করে ফেলতেছি এই বাড়িটা করার জন্য এই গাড়িটা করার জন্য আট নম্বর প্রিন্সিপাল আমাদের ভালো সঙ্গ চুজ করতে হবে আপনি যদি ভালো সঙ্গী চুজ না করেন আপনার ফ্রেন্ড যদি দিনের উপর না থাকে এটা কষ্টকর হয়ে যাবে আপনার জন্য দিনের উপর থাকা অতএব আপনার কম্প্যানিয়ন চুজ করতে হবে ওয়াইজলি আপনার নিজেকে সেলফ এমেজমেন্ট থেকে আরে আমি তো অনেক বড় কিছু হয়ে গেছি আরে আমি তো তাস করে তো আমি একদম উপর লেভেলে চলে গেছি হ্যাঁ কিছু মানুষ আছে বলে যে ওদের উপর ফার এখন মানে বন্ধ হয়ে গেছে ওদের সালা করতে হবে না রোজা রাখতে হবে না ওরা ইয়াকিনে পৌঁছায় গেছে বাজে কথা এগুলো ফালতু কথা এগুলো আপনার সেলফ অ্যামিউজমেন্ট আপনাকে ধ্বংস করবে এর জন্য নিজেকে ধোকা দিবেন না এইসব ডিলিউশন থেকে নিজেকে দূরে রাখবেন এবং টেন্থ প্রিন্সিপাল আপনার নাফসের ব্যাপারে আপনার পড়ালেখা করতে হবে কোরআন আন শুননায় নাফসের ব্যাপারে কি বলা হয়েছে কয় ধরনের নাফস আছে আমি যা যা বললাম এগুলোর উপর ঘন্টার পর ঘন্টা লেকচার দেওয়া যাবে কিন্তু আমাদের আজকে এখানে গোল এটা না যে আপনাদের ঘন্টার পর ঘন্টা লেকচার দেওয়া আমাদের এখানে জাস্ট আপনাদের মধ্যে ওই স্পার্কটা এনে দেওয়া যাতে ওই স্পার্কে যে আগুনটা চলবে সেই আগুনটা আপনাদেরকে আরো অনেকদিন জ্বালাবে মনে করেন আপনি সেই লাঠিটা আর আমি সেই স্পার্কের ম্যাচের যে স্পার্কটা দেয় ওইটা এই স্পার্কটা আমরা দিলাম এবার যদি আগুন ধরাতে পারেন ইনশাল্লাহ আপনার কাজ হবে সামনে আগুন কথা শেষ করে দিব বাট এটা বলে শেষ করব যে কথা বলা অনেক সহজ কথার উপর কথা হয়ে যাচ্ছে মাহফিলের পর মাহফিল হয়ে যাচ্ছে দার্সের পর দার্স হয়ে যাচ্ছে কিন্তু আমরা আমাদের আগের জায়গায় রয়ে যাচ্ছি কেন কারণ কথা হার্টে যাচ্ছে না এবং কথা আমলে না।